ধর্ষকের কোনো পরিচয় নেই। যিনি ধর্ষণ করেন তিনি কি হিন্দু, কি মুসলিম, কি খ্রিস্টান, কি আদিবাসী বা কোন সম্প্রদায়ের, সেটা বড় পরিচয় নয়। বড় পরিচয় হচ্ছে সে ধর্ষণ করেছে। তাই ধর্ষণকারীকে তিনি কি মসজিদের ইমাম না মন্দিরের পুরোহিত, সেইভাবে চিহ্নিত করবেন না। ধর্ষণকারী মানে হচ্ছে সমাজের জন্য কলঙ্কজনক ব্যক্তি, তাকে সেইভাবে চিহ্নিত করুন। ধর্ষণকারীকে বিভিন্ন ট্যাগ দিয়ে, ধর্মের ট্যাগ দিয়ে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া বা দাঙ্গা, এটার প্রয়োজন নেই। দেখুন, প্রত্যেকটা ধর্মের মধ্যে বা প্রত্যেক গোষ্ঠী বা দলের মধ্যে ভালো মন্দ দুই ধরনের লোকই থাকে। সেই জন্য অনেকগুলো ধানের মধ্যে কখনো কখনো দুই একটা খারাপ ধান থাকে। সেই জন্য দুই একটা খারাপ ধানের জন্য সমস্ত ধানকে খারাপ বলা যায় না। ঠিক তেমনি দুই একজন ব্যক্তির জন্য একটা ধর্ম বা একটা গোষ্ঠী বা জাতিকে দোষারোপ করা উচিত নয়। তাই আমি বলবো যে ধর্ষকের পরিচয় হচ্ছে সে ধর্ষণকারী। সে কোন ধর্মের, কোন জাতির, কী তার বংশ পরিচয়, সেটা তার পরিচয় নয়। সেই জন্য ধর্ষকের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ হবে অবশ্যই, কিন্তু আমরা একজন ধর্ষকের জন্য কোনো ধর্মকে, কোনো জাতিকে বা কোনো সম্প্রদায়কে কলুষিত করতে পারি না বা দোষারোপ করতে পারি না। ধর্ষক মানেই সে ধর্ষক, সে ধর্ষণ করেছে, সে অন্যায় করেছে, অপরাধ করেছে, তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। মনুসংহিতা অনুযায়ী ধর্ষকের মৃত্যুদণ্ড হওয়া উচিত। তো সেই জন্য প্রত্যেকটা ধর্মেই ধর্ষককে প্রায়োরিটি দেয় না, পক্ষান্তরে যিনি বলাৎকার করে বা ধর্ষণের মতন জঘন্য নিকৃষ্টতর কার্যের সাথে যুক্ত, তার দৃষ্টান্তমূলক শাস্তির বিধিনিষেধ প্রদান করে। সেজন্য অবশ্যই বাংলাদেশে এখন যেভাবে ধর্ষণ হচ্ছে, প্রতিনিয়ত ধর্ষণের খবর পাচ্ছি, এটা খুবই দুঃখজনক। এবং যারা ধর্ষণের মতন কার্যাবলীর সাথে যুক্ত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি সরকারের কাছে এবং প্রশাসনের কাছে।